পরিশ্রমের মধ্যেই লুকিয়ে থাকে সাফল্যের চাবিকাঠি। রাজ্যের কৃষিক্ষেত্রে দারুণ অগ্রগতি ঘটছে। অগ্রগতির পেছনে কৃষিমন্ত্রীর পরিশ্রমকে কুর্নিশ জানালেন আজ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এডিনগরের রাজ্য সদর কৃষি গবেষণা কেন্দ্রে আয়োজিত প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনার জাতীয় স্তরের উদ্বোধনী কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্যস্তরীয় লাইভ স্ট্রিমিং প্রোগ্রাম কর্মসূচিতে অংশ নিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেখানেই রাজ্য কৃষি মন্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ হন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
সারা ভারতবর্ষে একশোটা জেলা উনি সিলেক্ট করেছেন, তার মধ্যে আমাদের যে নর্থ ডিস্ট্রিক্ট সেখানে আমাদের সেটাকে চিহ্নিত করেছে, সেখানে একটু কম আছে আমাদের প্রোডাকশন, এবং সেটাকে ওই যে পয়েন্টগুলো বললাম সেইভাবে সেখানে ব্যবস্থাপনার মাধ্যমে আমি আশা করি সেখানেও ডেভেলপ করে। এবং এই যে প্রজেক্ট সেটা দু হাজার পঁচিশ ছাব্বিশ থেকে দু হাজার ত্রিশ একত্রিশ পর্যন্ত চলবে, অর্থাৎ ছয় বছরের জন্য এই যে প্রজেক্টটা চলবে। এখানে বলা হয়েছে, তবু আমি আপনাদের সামনে আবার বলছি যে এগারোটি যে দপ্তর, তার মধ্যে এগারোটি দপ্তরকে একসাথে ওনাদেরকে বলেছে তোমাদের সমস্ত লাইবিলিটিস দিতে হবে, একটা কোঅর্ডিনেশনের মাধ্যমে এই যে কেন্দ্রীয় যে ছয়ত্রিশটি প্রকল্প সেগুলো যাতে একসাথে সেখানে গ্রাউন্ডিং করা যায় সেই ব্যবস্থা করার জন্য উনি নির্দেশ দিয়েছেন। এখানে যে চব্বিশ হাজার কোটি যে ধার্য করা হয়েছে তার মধ্যে সারা দেশের মধ্যে যা আমার কাছে রিপোর্ট আছে এক কোটি সত্তর লক্ষেরও বেশি অন্নদাতা যারা কৃষকরা আছেন তারা লাভবান হয়েছে। আজকে আমাদের এখানে মাননীয় কৃষিমন্ত্রী রতনলাল নাথ মহোদয় এখানে উপস্থিত আছেন, উনি প্রচুর পরিশ্রম করছেন, আমি দেখি সবসময়। এবং যে এই যে পরিশ্রম করা, আমাদের প্রতিটা মিনিস্টার, আমাদের জনপ্রতিনিধিরা এই যে ইন্সপাইরেশনটা পাচ্ছেন, এই ইন্সপাইরেশন পাওয়ার সুবাদে কিন্তু সব জায়গার মধ্যে কাজের গতিও বাড়ছে, মানুষের যা যা মৌলিক যে সমস্যা সেগুলো যাতে আরো উন্নত মানের করা যায় সেই কাজটা কিন্তু এরা করছেন। এখানে প্রাথমিকভাবে এই প্রকল্পের যে হয়েছে তাতে করে ভর্তুকি, তারপর ইনফ্রাস্ট্রাকচার, কৃষি ঋণ এবং তাদেরকে যাতে ট্রেনিং।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। पच्चीस अक्टूबर तक पाए डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर सौ परसेंट की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर पच्चीस परसेंट की छूट। पाए अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन, पुराने सोने का करे पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery पच्चीस हजार रुपए की खरीदारी पर पाए एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, AGARTALA, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।